আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণির বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পাঠ ষোলো অথবা অধ্যায় ষোলো, আমাদের সংস্কৃতি এর যে অল্প কথায় উত্তর দাও কিছু নমুনা প্রশ্ন রয়েছে। এক, দুই, তিন, চার, এই চারটি নমুনা প্রশ্নের উত্তর পড়ে শোনাবো। প্রশ্নগুলোর উত্তর দাও। এই যে দুটো প্রশ্ন রয়েছে এই দুইটি প্রশ্নের উত্তর পড়ে তোমাদের একাশি পৃষ্ঠায় দেখো কিছু প্রশ্নের উত্তর রয়েছে। ক, খ, গ, ঘ এই প্রশ্নের উত্তরগুলো দেখাবো। এরপরে দেখো তিরাশি পৃষ্ঠায় এই যে ক, খ, গ, ঘ এখানে চারটি প্রশ্ন রয়েছে, এগুলো পড়ে শোনাবো। এরপরে তোমাদের পঁচাশি পৃষ্ঠায় দেখো এই যে ক, খ, গ, ঘ এখানে চারটি প্রশ্নের উত্তর রয়েছে। এই সকল প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদেরকে পড়ে শোনাবো। আগে তোমাদের নমুনা প্রশ্নের উত্তরগুলো পড়ে শোনাই, বই থেকেই পড়ে শোনাবো। লিখে পড়ে শোনা লিখে দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর অনেক সময় লাগবে। এক নম্বর প্রশ্নে বলেছে বাঙালি সংস্কৃতি দুইটি উপাদানের নাম লেখো। এর উত্তর হবে, উত্তর বাঙালি সংস্কৃতি দুইটি উপাদান হচ্ছে বাংলা ভাষা ও ঐতিহ্যবাহী পোশাক। এরপরে দেখো দুই নম্বর প্রশ্নে বলেছে উৎসবে আমরা কোন ধরনের মিষ্টি খাই? এটার উত্তর হবে উৎসবে আমরা সাধারণত দুধের তৈরি সেমাই, দই, পায়েস, রসগোল্লা, চমচম, ক্ষীর ইত্যাদি মিষ্টি খাই। এরপরে দেখো তিন নম্বর প্রশ্নে বলেছে লোকসঙ্গীতে দুইটি ধারার নাম লেখো। চার নম্বর প্রশ্নে বলেছে আমাদের সংস্কৃতির জন্য কি কি হুমকি আছে? লোকসঙ্গীতে দুইটি ধারণার নাম হলো, বাংলাদেশের লোকসঙ্গীতে দুইটি ধারা হলো জারি সারি গান ও বাউল গান। চার নম্বর প্রশ্ন বলেছে আমাদের সংস্কৃতির জন্য কি কি হুমকি আছে? উত্তর, আমাদের সংস্কৃতির জন্য সংরক্ষণের অভাব ও বিদেশি সংস্কৃতির প্রভাব হুমকি স্বরূপ। দুটি বড় প্রশ্ন দেওয়া আছে। এক নম্বর প্রশ্নে বলেছে বাঙালি সংস্কৃতির কোন বিষয়টি তোমার সবচেয়ে পছন্দের, কেন? এর উত্তর হবে, উত্তর বাংলা সংস্কৃতির খাবার আমার খুব পছন্দের, কারণ এতে আছে ব্যাপক বৈচিত্র্য। মাছ আমার খুব প্রিয়। আবার বিশেষ অনুষ্ঠানে সাধারণত পোলাও, মাংস, বিরিয়ানি এবং খিচুড়ি খাই। আবার উৎসব অনুষ্ঠানে দই, পায়েস, রসগোল্লা, চমচম, ক্ষীর ইত্যাদি মিষ্টি খেতে ভালোবাসি। ঈদের দিনে সেমাই, শরবতের হালুয়া তৈরি করা হয়। বিভিন্ন পূজা ও উৎসবে হিন্দুরা পায়েস, নাড়ু, মোয়া এবং মুরকি তৈরি করেন। বড়দিনে খ্রিস্টানরা কেক ও নানা রকম পিঠা তৈরি করেন। এত বৈচিত্র্যময় খাদ্যের সমাহারের জন্য বাঙালির খাবার আমার খুবই প্রিয়।
দুই নম্বর প্রশ্ন বলেছে, তোমার মতো আমাদের সংস্কৃতির প্রধান প্রধান বৈশিষ্ট্য কী কী? উত্তর, তোমার মতে আমার প্রধান সংস্কৃতির প্রধান বৈশিষ্ট্য হলো, বাংলাদেশ যেহেতু নানা ধর্ম, বর্ণ, জাতি ও গোষ্ঠীর মানুষের দেশ, তাই এদের প্রত্যেকের ভিন্ন ভিন্ন সংস্কৃতি রয়েছে। সব মিলিয়ে বাংলাদেশ বাংলাদেশের সংস্কৃতি। আমাদের সংস্কৃতির প্রধান প্রধান বৈশিষ্ট্য নিম্নরূপ, অর্থাৎ নিচে দেওয়া হলো। এক, ভাষা। বাংলাদেশের অধিকাংশ মানুষ বাংলা ভাষায় কথা বলে। দুই, পোশাক। এদেশের মানুষ সাধারণত শাড়ি, লুঙ্গি, পায়জামা, পাঞ্জাবি, শার্ট, প্যান্ট ইত্যাদি পরে। তিন, আচার অনুষ্ঠান। নববর্ষ, গায়ে হলুদ, বিয়ে, মুখে ভাত, হাতে খড়ি ইত্যাদি অনুষ্ঠান পালন করা হয়। সঙ্গীত। জারি সারি, বাউল, ভাটিয়ালি, ভাওয়াইয়া, গম্ভীরা আমাদের প্রধান লোকসঙ্গীত। এছাড়া গ্রামের মেলা আর অনুষ্ঠানগুলোতে যাত্রা, পালাগান, কীর্তন আর মুর্শিদি গানের আসর বসে। এভাবে আমরা এই নমুনা প্রশ্নের উত্তরগুলো পড়ব, পড়ে শোনালাম অধ্যায় ষোলো। এখন এর অনুশীলনে কিছু প্রশ্ন পড়ব। ক নম্বর প্রশ্নে কি বলেছে, বিশেষ অনুষ্ঠানে তোমরা কি ধরনের পোশাক কি ধরনের পোশাক পারো? একজন সহপাঠীর সাথে আলোচনা করো তোমাদের পরিবারের অন্য সদস্যরা কি ধরনের পোশাক পরে। এখানে এই প্রশ্নের উত্তরে তুমি তোমারটাও লিখতে পারো অথবা এটাও দিতে পারো। উত্তর রিপা, বিশেষ অনুষ্ঠানে আমি শাড়ি পরি। রেহান, বিশেষ অনুষ্ঠানে আমি পায়জামা পাঞ্জাবি পরি। এছাড়া আমাদের পরিবারের অন্য সদস্যদের মধ্যে বিশেষ অনুষ্ঠানে বাবা পায়জামা পাঞ্জাবি এবং মা শাড়ি পরেন। মা অলংকার, চুড়ি, টিপ ইত্যাদি দিয়েও সাজসজ্জা করেন। খতে বলেছে, এসো লিখি, তোমার এলাকার মানুষ কী ধরনের পোশাক পরেন সেই সম্পর্কে লেখো। উত্তর, আমার এলাকার মানুষ যে ধরনের পোশাক পরিচ্ছদ পরেন তা হলো মেয়েদের পোশাক শাড়ি, সালোয়ার কামিজ, ফ্রক, স্কার্ট। ছেলেদের পোশাক পায়জামা, পাঞ্জাবি, লুঙ্গি, ধুতি, প্যান্ট, শার্ট। কতে বলেছে আরও কিছু করি, বিভিন্ন ধরনের পোশাকের ছবি দিয়ে একটি অ্যালবাম তৈরি করো। ছবির নিচের পোশাকগুলো সম্পর্কে লেখো। উত্তর, বিভিন্ন ধরনের পোশাকের ছবি দিয়ে একটি অ্যালবাম তৈরি করা হয়েছে। ছবির নিচে পোশাকগুলো সম্পর্কে লেখা হয়েছে। শাড়ি, সালোয়ার কামিজ, ফ্রক এবং স্কার্ট। এরপরে দেওয়া আছে শার্ট, প্যান্ট, লুঙ্গি। শাড়ি, শাড়ি মেয়েদের ঐতিহ্যবাহী পোশাক। দুই, সালোয়ার কামিজ বর্তমানে আধুনিক ও বয়সে বড় মেয়েরা এগুলো পরে। তিন, লুঙ্গি গ্রাম অঞ্চল ও শহরের বাড়িতে পুরুষরা পরেন। চার, প্যান্ট শার্ট ছেলেরা অফিসে কাজে এগুলো পরে। পাঁচ, ফ্রক স্কার্ট ছোট্ট মেয়েরা ফ্রক এবং স্কার্ট পরেন। গতে বলেছে যাচাই করি কোনটি সংস্কৃতির অংশ নয়, এটা হচ্ছে গাড়ি। তোমরা গাড়িতে টিক চিহ্ন দিয়ে দিবে।
এরপর তোমাদের তিরাশি পৃষ্ঠায় দেখো ক নাম্বার একটি প্রশ্ন দেওয়া আছে, তোমার প্রিয় খাবার নিয়ে একজন সহপাঠীর সাথে আলোচনা করো, বিশেষ অনুষ্ঠানে তুমি কি খাও, তোমার প্রিয় মিষ্টি কি কি? তোমরা এই প্রশ্নের উত্তরটি দিয়ে দিবে, তোমার প্রিয় খাবার কোনটি এটা নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করবে। বিশেষ অনুষ্ঠানে তুমি কি খাও, তোমরা এই প্রশ্নের উত্তরটাও দিতে পারো অথবা তোমরা তোমাদেরটাও দিতে পারো। খ নম্বর প্রশ্নে কি বলেছে, নিচে ছকে দেওয়া উৎসবগুলোতে যেসব মিষ্টি জাতীয় খাবার খাওয়া হয় সেগুলোর নাম লেখো। নামগুলো দেওয়া আছে ঈদ ও শবে বরাতে সেমাই ও হালুয়া, পূজা পূজার মধ্যে পায়েস, নাড়ু, মোয়া, মুরগি প্রভৃতি, আর বড়দিনে কেক, পিঠা ইত্যাদি। গ নম্বর প্রশ্নে বলেছে আরও কিছু করি, নিচে দেওয়া খাবারগুলোর যে কোনো একটি রেসিপি জোগাড় করো। মাছের তরকারি মাছের তরকারি, সবজি, মিষ্টি, শরবত। রেসিপিতে কি কি পরিমাণে জিনিস কতটুকু প্রয়োজন হবে এই নিয়ে একটি তালিকা তৈরি করতে বলেছে। যে দেখো তোমরা এইভাবে লিখে দিবে। মাছের তরকারিতে মিষ্টি কুমড়া পরিমাণ দুইশো গ্রাম, বেগুনের পরিমাণ একশো গ্রাম, পটল দুইশো গ্রাম, পেঁপে দুইশো গ্রাম। এভাবে করে কি দেওয়া আছে, একটি রেসিপি জোগাড় করতে কি কি লাগে তা দেওয়া আছে। এরপরে দেওয়া আছে দেখো প্রস্তুত প্রণালী, এটা পড়ে নিবে। গ নাম্বার কি বলেছে, যাচাই করি বাক্যটি সম্পূর্ণ করো। আমাদের প্রধান খাবার কি কি? এটার উত্তর হবে আমাদের প্রধান খাবারগুলো হচ্ছে মাছ, মাংস, ডাল, শাকসবজি ইত্যাদি। পাঠ্য বইয়ের পঁচাশি পৃষ্ঠায় দেখো ক নাম্বার একটি প্রশ্ন দেওয়া আছে, পারিবারিক বিভিন্ন অনুষ্ঠান নিয়ে একজন সহপাঠীর সাথে আলোচনা করো, তোমার পছন্দের সবচেয়ে পছন্দের অনুষ্ঠান কোনটি, কেন? পারিবারিক বিভিন্ন অনুষ্ঠান নিয়ে তোমরা একজন সহপাঠীর সঙ্গে আলোচনা করবে এবং কি তোমার সবচেয়ে পছন্দের অনুষ্ঠান কোনটি তা বলবে। তোমরা এটাও দিতে পারো। আমাদের পরিবারে বিভিন্ন সময় নানা ধরনের অনুষ্ঠান হয়ে থাকে, যেমন জন্মদিন, গায়ে হলুদ, মুখে ভাত ইত্যাদি। সোমা, আমারও বিবাহ, আকিকা, মুসলমান ইত্যাদি করে থাকি আমরাও। আমরা আমার সবচেয়ে পছন্দের অনুষ্ঠান বিবাহ, কেননা এ সময় সব আত্মীয় স্বজন একসাথে হয়, মজার খাবার দাবার রান্না হয় এবং সবাই মিলে অনেক আনন্দ করি।
খ নম্বর পৃষ্ঠায় বলেছে আগের পৃষ্ঠার ছবিগুলো দেখো, যে কোনো একটি অনুষ্ঠান বেছে নাও এবং তোমার অভিজ্ঞতা বর্ণনা করো। অনুষ্ঠানটি কী ধরনের খাবার খেয়েছিল, অনুষ্ঠানে কারা অংশগ্রহণ করেছিল। এই উত্তরটি এখন আমরা পড়বো। তার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব না করলে আমার দেওয়া একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমাদের পরীক্ষা সংক্রান্ত সমস্ত সাজেশনগুলো আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলো না। খ নম্বর এই প্রশ্নের উত্তরটি, মুখে ভাত, ছোট বাচ্চারা প্রথম ভাত মুখে দেওয়ার অনুষ্ঠান। জন্মদিন, জন্মগ্রহণ করার দিনটি আনন্দ সহকারে পালন করাকে জন্মদিন বলে। গায়ে হলুদ, বিয়ের আগে গায়ে হলুদ অনুষ্ঠান হয়। গায়ে হলুদ, আমার বড় আপুর বিয়ের সময় গায়ে হলুদ অনুষ্ঠানটি পালন করা হয়েছিল। আপুকে সবাই মিলে হলুদ মাখিয়েছিল। গায়ে হলুদে যে উপকরণগুলো ব্যবহার করা হয়েছিল সেগুলো হলো কাঁচা হলুদ, ডাল, ডালা, কোলা, হলুদের বাটি ইত্যাদি। এতে আমার ভাই বোন, মামা মামি, খালা খালু, ফুপা ফুপু, চাচা চাচি সহ অনেকেই অংশগ্রহণ করেছিল। এই অনুষ্ঠানে আমরা বিরিয়ানি খেয়েছিলাম, সাথে বিভিন্ন রকমের মিষ্টি যেমন দই, পায়েস, চমচম ইত্যাদি খেয়েছিলাম। বরপক্ষ এবং কনে পক্ষ উভয়ই একে অন্যের বাড়িতে উপহার সামগ্রী পাঠিয়েছিলাম। এরপর বলেছে যাচাই করো আমাদের সংস্কৃতি কেন তার ঐতিহ্য হারাতে বসেছে। এর উত্তর হবে আমাদের সংস্কৃতির একটি বড় একটা বড় অংশ আজ হারাতে বসেছে। আধুনিক জীবনযাত্রা এবং বিদেশি সংস্কৃতির প্রভাবে ফলে আমাদের নিজস্ব সংস্কৃতি অনেক কিছুই আর আগের মতো নেই। তাছাড়া সংরক্ষণের অভাবেও আমাদের নিজস্ব সংস্কৃতি হারিয়ে যাচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, সকল প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা ভালো করে পড়ে নিবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পরবর্তীতে তোমাদের পরীক্ষার যে সাজেশনগুলো রয়েছে এগুলো নিয়ে আসবো। আর এর বইয়ের প্রত্যেকটি ভিডিও আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট আকারে দেওয়া আছে, তোমরা দেখে নিবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।